বিয়ে হবে হবে এরকম একটা ব্যাপার। তার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কাকে বিয়ে করছেন, এমনি বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বেরোচ্ছে। তো তিনি তার উত্তরে বলেছিলেন, একটা পাগলকে বিয়ে করব। আমরা জানি কাকে বিয়ে করেছিলেন, আন্দ্রে আগাসি, আরেকটি পাগল। এই পাগল মানুষ যেমন বিশ্বজিৎ, যেমন অমলবাবু, যেমন আরো যারা এলেন বিভিন্ন প্রান্ত থেকে, সারা বিশ্বে কিছু পাগল মানুষ আছে। এই পাগল মানুষরাই কিন্তু কিছু করেছে। আমরা যারা পাগল না, স্বাভাবিক জীবনযাত্রা করি, তাদের কাছে কিন্তু এগুলো অ্যাবনর্মাল। বিশ্বজিৎ বলছেন যে এই কাজগুলো তো ঠিক না, কেন করতে যাচ্ছে? সভ্য, রুচিশীল, ফ্ল্যাটে থাকি, এখানে যদি এক্ষুনি একটি ওই জ্যোতিষীর কোনো কিছু হতো বা ধর্মকর্মের কিছু একটা পূজা অর্চনা হতো, কিংবা আরও যেসব হয় একটু নাচ গানের একটা প্রোগ্রাম হতো, হলটা এখানটা পুরো ভরে যেত। এত পরিশ্রম করার কোনো দরকার ছিল না, এত পয়সার ব্যবহার করার কোনো দরকার ছিল না। আমি আমার কথা বলতে আসিনি, আমি একটা গল্প শোনাতে এসেছি, সুন্দরবনের গল্প। নিজের মুখে নিজের কথা বলাটা একেবারেই বেমানানে, তাই আমি একটা গল্প বলে আমরা যে কাজগুলো বিভিন্ন ফিল্ডে করছি, এই পাগল কিছু মানুষ সমাজের কাছে, স্বাভাবিক জীবনের কাছে। গল্পটা এরকম, সুন্দরবনে যে আইলা, প্রতি বছর ঝড় হয়, আইলা হয়, তারপরে ইয়াস এসছে, আমফান এসছে। তো এরকম কোন একটি ঝড়ে আমাদের ঈগল অনেক আকাশের উঁচুতে ওড়ে, সেই ঈগল পাখি গাছের উপরে যে বাসাটা বেঁধেছিল অনেকটা গাছের উঁচুতে, গাছটা ভেঙে গেছে, মাঝ থেকে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে তার বাসাটাও ভেঙে গেছে, কিন্তু ডিম পাড়ার সময় এসে গেছে। ঈগল পাখির ডিম পাড়ার সময় এসে গেছে, বাসা বেঁধে আর ডিম পাড়ার সময় নেই। যখন এই অবস্থায় ঈগল পাখি খুঁজছে কোথায় নিরাপদ জায়গায় ডিমটা রাখা যায়, পাড়া যায়, তখন দেখলো ঈগল পাখি লক্ষ্য করলো নিচে গাছের কোটরে বন মুরগি কিছু ডিম টিম পেড়ে রেখেছে, বন মুরগি বাইরে খেতে গেছে। এই অবস্থায় ঈগল পাখি ওই বন মুরগির ডিমগুলোর সঙ্গে নিজের ডিমটা পেড়ে উড়ে চলে যায়। কালক্রমে ক্রমান্বয়ে ঈগল পাখির ওই বাচ্চাটা বনমুরগির মার সঙ্গে, বনমুরগির বাচ্চাদের সঙ্গে মানুষ হচ্ছে, মানুষ মানে বড় হচ্ছে।
আস্তে আস্তে বড় হচ্ছে বড় হচ্ছে, এরকম অবস্থা একদিন দেখে আকাশের অনেক উঁচুতে কিছু ঈগল পাখির ঝাঁক উঠছে। বনমুরগির মাটাকে বনমুরগির মাটাকে ওই ঈগল পাখির বাচ্চা, যে বনমুরগির বাচ্চাদের সঙ্গেই আছে, সে জিজ্ঞাসা করছে, মা আকাশের এত উঁচুতে ওরা উঠতে পারে, আমরাও তো আমাদের ডানা আছে, আমরা উঠতে পারি না কেন? তা বনমুরগির মা মানে বনমুরগির মাটা বলছে, দোষ, ওরা ঈগল পাখি, ওরা আকাশের অনেক উঁচুতে উঠতে পারে, আমরা না বনমুরগি, আমরা পারি না। এই আমরা পারি না, আমরা যে বনমুরগি। এই করে করে সুন্দরবন সব বিভিন্ন পিছিয়ে পড়া অঞ্চলে যেমন করে মায়েরা আমাদের শেখায় যে এটা আমাদের দিয়ে সম্ভব না, আমাদের দিয়ে হবে না, সেভাবেই কালক্রমে বনমুরগির বাচ্চাদের সঙ্গে ঈগল পাখির বাচ্চাটাও কালক্রমে মারা গেল। সে জানতে পারল না তার অনেক উঁচুতে ওড়ার কথা ছিল। আমাদের কাজ হচ্ছে এই ঈগল পাখির বাচ্চাগুলোকে খোঁজা এবং তাদেরকে তাদের জায়গা, তাদের যেখানে উঠতে ওড়ার কথা ছিল সেই জায়গায় পৌঁছে দেওয়া। এই কাজ সমাজের বহু মানুষ করছেন, নীরবে সরবে বিভিন্নভাবে করছেন। আমি শেষ করব বিশ্বজিৎ বাবুকে আমার না বলা কথাগুলো এবং যারা কাজ করছেন তাদের উদ্দেশ্যে। সৈনিক কবি লিখছেন, ট্রেঞ্চে বসে, তখনকার বিশ্বযুদ্ধের সময় অনেক কবিও কিন্তু যুদ্ধে গিয়েছিলেন সৈনিক বেশে। ইংল্যান্ডে একটা রীতি এবং ওটা খুব প্রাইড ফিল করে যে আমি যুদ্ধে গেছি। ওদের কাছে এটাই একটা ওদের রক্তে রক্তে একবারে তরঙ্গিত সাংঘাতিক রকমের একটা উত্তেজনা। তো তিনি গেছেন যুদ্ধক্ষেত্রে বসে, ওই সৈনিক কবি ট্রেঞ্চে বসে তার কমান্ডারের উদ্দেশ্যে লিখছেন যে আমি তো মারা যাব যে কোনো সময়, আমার মায়ের উদ্দেশ্যে একটা চিঠি লিখে যাব, সেটা যেন মাকে পাঠানো হয়। তাতে কি লিখছেন, তার ইচ্ছার কথাটা, উইলটা, শেষ উইলটা বলছেন, যে কোনো সময় মরে যেতে পারে, যুদ্ধ চলছে। তা কি লিখছেন? লিখছেন, বলছেন, if I die in the combat zone, address to his commander, তিনি লিখছেন, if I die in the combat zone, যদি আমি যুদ্ধক্ষেত্রে মারা যাই, box me up and send me home, আমার দেহটাকে কফিন বন্দি করো এবং আমার বাড়িতে পাঠিয়ে দিও। এটা মিলিটারি ডেকোরাম, বাড়িতে পাঠানো হয়। Pin all my medals all over my chest, এবং আমার বুকের উপর সমস্ত মেডালগুলোকে রেখে দিও।
And tell my mom I did the best. এবং আমার মাকে বলো আমি দেশের জন্য সর্বোত্তম কাজটা করতে পেরেছি। এই দেশের জন্য সর্বোত্তম কাজটা ঠিক একই ল্যাঙ্গুয়েজে, প্রায় একই ল্যাঙ্গুয়েজে সুকান্ত ভট্টাচার্য বলছেন। আমার না বলা কথাগুলো বলেই আমি শেষ করছি, কারণ অনেকটা সময় ধরে আমরা বসে আছি, সে কারণে অনেকে অধৈর্য হচ্ছেন। সুকান্ত ভট্টাচার্য বলছেন, যতক্ষণ দেহ আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সর্বজঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ ছেড়ে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। বিশ্বজিৎরা, অমলবাবুরা সবাই যেন সুন্দরবনের ইতিহাসে বেঁচে থাকেন, আরও এরকম উত্তরসূরি তৈরি করেন যারা সমাজটাকে বাঁচিয়ে রাখবে, এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে বাড়ি ফিরুন। ধন্যবাদ।
সুন্দরবন গৌরব সম্মান দু হাজার তেইশ চব্বিশ শিক্ষক চন্দন মাইতির হাতে তুলে দিচ্ছেন বিশ্ব সাইকেল আরোহী সুন্দরবনের ভূমিপুত্র সোমেন দেবনাথ। জোর জোরদার একটা হাততালি হোক। বিন্দু বিন্দু থেকে সিন্ধু। আর আমরা আজকে অল্প দর্শক, তাতে কি আছে, একটা পিঁপড়ে সে কিন্তু সব থেকে ভারী খাদ্যটা বহন করে, তা আমরা কেউ পিছিয়ে নেই।
আমার ছবিটা মনে হয় আপনি নিয়েছিলেন মনে হচ্ছে। আমার এটা একটু পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপে? ও এই যে কী বলে, ওর ওখানে গেলে এখন পাওয়া যাবে না। আপনি যদি আমার এটা পাঠিয়ে দেন একটু বসে বসে। এটা কি এটা কি বিশ্বজিৎবাবুর ফোন? তাহলে অমলবাবুর নামটা আছে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে, আপনি দিয়ে দেবেন দয়া করে। ও ওর হলে হবে না, পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে তো হবে না, কারণ আজকে তো রাত্রি না। কি হলো? দাঁড়া, ধরে থাকো সোমেন, সোমেন সোমেন একটু ধরো, এই বিশ্বজিৎ, দাঁড়া, দাঁড়া, সোমেন একটু ধরো না ওটা। আপনি একটু।
অসংখ্য ধন্যবাদ দুইজনকে। এরপরে যাকে ডেকে নেব, নাম বলবো না, তার ক্লিপিং আগে দেখাবো, তারপরে নাম ডাকবো।
আমি কৃতজ্ঞ পাল ফিল্ম প্রোডাকশন ও Tiger News বাংলার যৌথ উদ্যোগে এই যে মহতি আয়োজন ওনারা করেছেন। আমার বিশ্বাস, আমি তো আমার মতো করে পথ চলছি, কিন্তু সেখানে যে আমার পথ চলাটা বা আমার মানুষের জন্য কাজ করাটা, এটা যে কারোর কাছে একটা স্বীকৃতি পাওয়া, এটা সত্যি খুব আনন্দের ব্যাপার। তো আমি চেষ্টা করব ওনাদের এই সম্মানটা যাতে বাস্তবে ঠিকঠাক রূপদান করে আগামী দিনে মানুষের কাজে আরও বেশি করে নিজেকে আমি নিয়োজিত করতে পারি এবং ওনাদের সম্মানটাও আমি রক্ষা করতে পারি।
দু হাজার আঠেরো সালে রাজনীতির পথ চলা শুরু হয় শ্রীমতী শঙ্করী মণ্ডলের। তবে বাবা স্বর্গীয় সারদাচরণ মণ্ডলের হাত ধরেই শুরু হয়েছিল রাজনীতির হাতেখড়ি। দু হাজার আঠেরো সালে পঞ্চায়েত নির্বাচনে বাসন্তী ব্লকের জেড পি টু জেলা পরিষদ আসনে জয়লাভ করে নির্বাচিত হন শঙ্করী মণ্ডল। এরপর একই আসনে থেকে দু হাজার তেইশ সালে জেলা পরিষদ আসনে জয়লাভ করেন। একদিকে শিক্ষকতার কাজ করেন, অপরদিকে রাজনৈতিক জীবন। বাসন্তী হাই স্কুলের শিক্ষিকার কাজ করে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় ছাত্রছাত্রীদের শিক্ষা দান করে সমাজে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন। তিনি তার এই শিক্ষা দানে এবং সমাজ সেবামূলক কাজে নিষ্ঠা সহকারে অক্লান্ত পরিশ্রম করে মানুষের সেবায় ব্রতী হয়েছেন শঙ্করী মণ্ডল। আর এই জনহিতকর কর্মের জন্যে সুন্দরবন গৌরব সম্মান দু হাজার তেইশ চব্বিশ দিতে পেরে আমরা গর্বিত।
মঞ্চে ডেকে নেব দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদে দুই দুবার নির্বাচিত জেলা পরিষদের সদস্যা এবং বাসন্তী হাই স্কুলের ইংরাজি শিক্ষিকা শঙ্করী মণ্ডলকে। প্লিজ দিদি, কাম টু মঞ্চ। আর এই পুরস্কারটা তুলে দেবে আমার খুব প্রিয় বন্ধু অমিত মুখার্জি। অমিত মুখার্জির বিষয়ে দুটো কথা বলবো, শুধু দুটো কথা, আর কিছুই না। অমিত মুখার্জি খুব বড় মাপের চিত্রগ্রাহক। কেন? উনি খুব ভালো ভালো মানুষের সাথে সিনেমায় কাজ করেছে। সবথেকে বড় জিনিস, অমিত মুখার্জি পুনে থেকে ক্যামেরার উপরে, মানে চিত্রগ্রাহক উপরে পিএইচডি করেছে। এবং অমিত মুখার্জি যার সাথে কাজ করেছে সেই সব ব্যক্তিদের নাম শুনলে আমাদের গর্বে বুক ভরে যায়। উনি দীর্ঘ বছর বাংলা চলচ্চিত্র জগতে এবং ভারতের চলচ্চিত্র জগতে মৃণাল সেনের সাথে উনি কাজ করেছেন, উনি গৌতম ঘোষের সাথে কাজ করেছেন, বুদ্ধদেব দাশগুপ্তের সাথে কাজ করেছেন। সেই ব্যক্তি সেই ব্যক্তিত্বকে মঞ্চে তুলে নিচ্ছি এখন এই সুন্দরবন গৌরব সম্মান দু হাজার তেইশ চব্বিশ তুলে দেবেন আমাদের সকলের প্রিয় দিদি শঙ্করী মণ্ডলের হাতে। এবারে পুষ্পস্তবক দিয়ে দিদিকে সম্বর্ধনা জানাচ্ছে, তুলে দেওয়া হচ্ছে সেই প্রতীক্ষিত সুন্দরবন গৌরব সম্মান দু হাজার তেইশ চব্বিশ। এবং উনি যে দীর্ঘ বছর ধরে যে রাজনীতি করছে, যে রাজনীতির কর্মজীবন, শিক্ষায়ন, এবং উনি যে একজন সমাজ সেবিকা, সুন্দরবনের প্রত্যন্ত এলাকার ভূমিকন্যা, মানুষের সুখ দুঃখের পাশে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে যে অক্লান্ত পরিশ্রম করে যে কাজ করে চলেছে, আজকে দিদি আপনাকে এই সুন্দরবন গৌরব সম্মান দু হাজার তেইশ চব্বিশ পাল ফিল্ম প্রোডাকশন এবং টাইগার নিউজ বাংলার যৌথ উদ্যোগে আপনাকে সম্মানিত করে সত্যি আমরা গর্বিত। আর এই মহতি দিনে আর এই মহতি কর্মযজ্ঞে যদি আমাদেরকে আপনার কিছু অভিজ্ঞতার কথা শোনান, তাহলে আমরা আপনার কাছে ধন্য হয়ে যাব।
নমস্কার। পাল ফিল্ম প্রোডাকশন এবং টাইগার নিউজ বাংলার যৌথ উদ্যোগে আয়োজিত এই যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন বিষয়ে গুণীজন যারা, প্রতিভাবান ব্যক্তিত্ব যারা, তাদেরকে খুঁটে বেছে একটা ছাতার তলায় এনে এই যে মহতী সম্বর্ধনা সভা, এই সভায় উপস্থিত হতে পেরে আমি ওনাদের কাছে বা এই পাল ফিল্ম প্রোডাকশন এবং Tiger News বাংলার কর্ণধার শ্রদ্ধেয় বিশ্বজিৎ দা, আমার বড় দাদার সমান, তার কাছে আমি সত্যি ভীষণভাবে কৃতজ্ঞ। সাথে সাথে একটু আগে এক এমন সন্ধিক্ষণ, আমি যাকে এই সমস্ত উপহারগুলো তুলে দিলাম, তিনি আমার জীবনের যত সব ভালো শিক্ষক মহাশয়রা আছেন তার মধ্যে অন্যতম প্রধান একজন। তিনি আর কেউ নন, শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক এবং আমার নিজের স্কুলের উনি, আমরা যে বাসন্তী হাই স্কুলে একই সঙ্গে শিক্ষকতা শুধু করেছি নয়, উনি ওই স্কুলের উনি ছাত্র, আবার ওই স্কুলের উনি যেমন শিক্ষক ছিলেন, আমিও সেই বাসন্তী হাই স্কুলের ছাত্রী আবার শিক্ষিকা। দুজনেরই বাসন্তী হাই স্কুল পড়াকালীন বিষয় ছিল বিজ্ঞান। তো তার তাকে বা তার হাতে এই মহতি সম্মান তুলে দেওয়ার যে কি বলবো অধিকার আমি পেয়েছি, সত্যি আমি কৃতজ্ঞ। আমার অসাধারণ লাগছে এই মঞ্চে দাঁড়িয়ে বাসন্তী হাই স্কুল থেকে যেমন স্যার আছেন, আবার আমার ছোট ভাই সৌমেন দেবনাথ বিশ্বজয়ী, সেও বাসন্তী হাই স্কুলের এক কৃতি সন্তান বা কৃতি ছাত্র। আমি বাসন্তী হাই স্কুলের ছাত্রী শিক্ষিকা। মঞ্চে এতক্ষণ সঞ্চালিকার ভূমিকায় যে সে আবার বাসন্তী হাই স্কুলের ছাত্রী, আমার অত্যন্ত কাছের এবং প্রিয়তমা ছাত্রী। সাথে বসে আছেন আমার বাসন্তী হাই স্কুলের আমাদেরই কলিগ, আমার বড় দিদি ঝর্ণাদি আছেন, শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষক মহাশয় চন্দন মাইতি মহাশয় আছেন, আমার সেই বাসন্তীরই আমারই জেটপি এলাকার মসজিদবাটি পার্বতী হাই স্কুলের পরম শ্রদ্ধেয় শিক্ষক আমাদের খুব কাছের অমরদা এখানে আছেন, বাসন্তী হাই স্কুলের সতীর্থ বা বাসন্তী হাই স্কুলের কৃতি সন্তান ভাই সোমেন দেবনাথ এখানে আছেন, আমার বাসন্তীর এক প্রতিভা নিমাই মালিদা এতক্ষণ ছিলেন এখানে। তৎসহ এই যে বিভিন্ন বিষয়ে সবার নামগুলো আমি আর এখানে মনে রাখতে পারিনি, তো সাঁতার থেকে শুরু করে জিমন্যাস্ট, এই সমস্ত বিষয়ে বা সাংবাদিকতা বিভিন্ন বিষয়ে বা ফিল্ম প্রোডাকশন বা নাটক নাট্যাভিনয়, যে বিভিন্ন বিষয়ে যে সমস্ত কৃতি মানুষের সমাবেশ সেখানে ঘটেছিল, তারা সবাই সামনে উপবিষ্ট সমস্ত কৃতি ব্যক্তিবিশেষ এবং সচেতন নাগরিকবৃন্দ যদি এখানে কেউ থেকে থাকে বা গুণীজন যারা আছেন, প্রত্যেককে স্থান বিশেষে আমার পক্ষ থেকে আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, শুভকামনা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে বিশ্বজিতা বলেছেন আমার অভিজ্ঞতার কথা কিছু বলার, আমি খুব সংক্ষেপে দুটো একটা কথা বলবো বা বলার।